নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন গ্রীন থাম চ্যানেল। আজকে কিন্তু কোনো ছাদ বাগান বা কোনো নার্সারি ভিজিট হচ্ছে না, কিংবা আমার নিজের ছাদের গাছের পরিচর্যা করছি না। আজকে চলে এসেছি একটা নতুন কোনো উদ্দেশ্য নিয়ে। আপনারা দেখতে থাকুন, আমি কি করি এখন। চলুন। আজকে এই এখন জুলাই মাস পড়েছে। এই জুলাই মাসের প্রথম সপ্তাহটা হচ্ছে বৃক্ষরোপণ উৎসব। এই বৃক্ষরোপণ উৎসবটা শুরু হয়েছে আমাদের ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ সালে ভারত সরকার শুরু করেছিলেন। কিন্তু তার আগেও আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা অনেক আগেই চালু করে গেছেন। তিনি শান্তিনিকেতনে শুরু করেছিলেন তার জীবিত অবস্থায়। শান্তিনিকেতনে তখন হতো পঁচিশে বৈশাখ, অর্থাৎ ওনার জন্মদিনের দিন আর কি, ওই তারিখে পালিত হতো বৃক্ষরোপণ উৎসব। কিন্তু উনি এখন নেই। তো এখন ওনার মৃত্যুবার্ষিকীতে অর্থাৎ বাইশে শ্রাবণ এখন শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব শুরু হয়। এই যে আমরা বৃক্ষরোপণ করব কেন, আমি গাছটা মাটিতে পুঁততে পুঁততে আপনাদের একটু বলছি। এই বৃক্ষরোপণে কিন্তু আমাদের সাথে সামিল হয়েছে আরও কিছু মানুষ। সব থেকে বলার কথা, আমি চলে এসেছি এখানে রবীন্দ্রপল্লীতে। এখানে আমাকে ক্লাবে এই গাছ লাগানোর জন্য পারমিশন দেওয়া হয়েছে, সেই জন্য আমি এখানে এর আগে আর একটা ভিডিওতে দেখিয়েছি আমি যে আমার বাড়ির পার্কের মধ্যে একটা গাছ লাগিয়েছিলাম। এখন আমি এখানটায় একটা কৃষ্ণচূড়া গাছ রোপণ করছি। এটা বড় গাছ হবে, যাতে অনেকটা পরিমাণে অক্সিজেন আমাদের সরবরাহ করতে পারে। আমরা সেই জন্যে এই জুলাই মাসে অর্থাৎ বর্ষার সময় আমরা এই ধরনের গাছ লাগাবো। এবার আমরা যাব আরও কিছু ছোট গাছ লাগানোর জন্য, যেটা আমি ডালের কাটিং থেকে চারা তৈরি করেছি, আর চারা তৈরি করে সেই গাছটা আমি এখানে লাগাবো। তবে এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে এই গাছগুলোর জন্য বিশেষভাবে আলাদা কোনো যত্ন দরকার হবে না। আমার এখানে পরিচিত দাদা আছেন, দাদাকে দেখান, উনি এখানে পার্কের মধ্যে গাছ লাগান। সেই গাছ লাগিয়ে এখানটা এই মাঠটা সবুজায়ন মানে করে দিয়েছেন। তো এখন ওনার দায়িত্ব থাকলো এটাকে দেখভাল করা, কারণ এখানে সব মানুষই সব জায়গায় সমান নয়। কারণ আমরা অনেক মানুষই সচেতন হয়েছি, সচেতন হয়ে আমরা কিন্তু অনেকেই গাছ লাগাচ্ছি, কিন্তু তার সাথে সাথে সমপরিমাণ বৃক্ষচ্ছেদনও কিন্তু হচ্ছে। সুতরাং ব্যাপারটা একটা ব্যালেন্স হয়ে যাচ্ছে। আমাদের এখন ব্যালেন্স হলে হবে না, আমাদের যে পরিবেশের অবস্থা, যে তাপমাত্রা বাড়ছে, তাতে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, যাতে আমরা সবাই মিলে আরও বেশি বেশি পরিমাণ গাছ লাগাতে পারি, যাতে আমাদের বায়ুমণ্ডলকে দূষণের হাত থেকে আমরা রক্ষা করতে পারি। আরও তিনটে গাছ লাগাবো। এই তিনটে আমি ডাল কাটিং থেকে শিকড় তৈরি করে নিয়েছি। এক মাস মতো ডাল কাটিং করে বালিতে রেখেছিলাম, দেখুন শিকড় হয়ে গেছে কি সুন্দর। এগুলো আমি এখানটা রোপণ করব।
সবিতা, অপরজনকে বলে ময়লা ফয়লাগুলো তোলার ব্যবস্থা করো না।
বৃক্ষ শুধু আমাদের শোভা বাড়ায় না, বৃক্ষ লাগালে আমাদের অনেক দিক থেকে অনেক উপকার হয়। জলবায়ুর পরিবর্তন করে, মাটির ক্ষয়ে যাওয়া থেকে রোধ করে। এছাড়া আমরা যে গাছ যখন সালোক সংশ্লেষ করে ওদের খাবার প্রস্তুত করে, সেই সালোক সংশ্লেষের সময় বাতাসে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, আর আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, যে অক্সিজেনটা আমরা গ্রহণ করছি, সেই সময় গাছেরা কি করে, অক্সিজেন ছাড়ে, আমরা সেটাই নিয়ে আমরা বেঁচে আছি। আরও দুটো গাছ আমি লাগাবো, চলুন। ডাল কাটিং থেকে করেছি এটা, সেটা এখানটায় লাগাবো। এই আমরা অনেক সময় ডাল কেটে লাগাই, সেই ডাল কাটিং থেকে অনেক সময় হয় না, সেই জন্য আমি শিকড়টা রেডি করে এনেছি যাতে গাছটা বাঁচে। এখন অনেক মানুষই সচেতন হয়েছে, এখন অনেক মানুষই গাছ লাগাচ্ছে, কিন্তু কোনো একজন দুজন বা কয়েকজন এইভাবে লাগালে হয়তো হবে না, মানে বৃক্ষরোপণের উদ্দেশ্যটা সফল হবে না। সেই জন্যে অনেক মানুষকে সমবেতভাবে কাজটা করতে হবে। এটা কিন্তু আমার আপনার এরকম কোনো কাজ বা এরকম ব্যাপার নয়। এটা এই বৃক্ষরোপণ উৎসবটা জুলাই মাসে করার একটাই উদ্দেশ্য, এই সময় গাছ লাগালে কিন্তু গাছ বাঁচবে, গাছ শিকড় ছড়াতে পারবে এবং আমাদের কোনো যত্নেরও দরকার হবে না, এরা নিজের মতো পরিবেশে বড় হয়ে উঠতে পারবে। আমাদের আলাদাভাবে এদের কোনো খাবার দেওয়ারও দরকার হবে না, জল দেওয়ারও হবে দরকার হবে না, যেহেতু বৃষ্টির সময় এখন। অল্প একটু জল দিয়ে দেবো, মাটি ভিজে আছে তাও একটু জল দিয়ে দিলাম।
হচ্ছে থোকা টগরের গাছ। এই কথাগুলো বললাম, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমাদের পরিবেশকে রক্ষার জন্যে, যাতে আমরা সুস্থভাবে এই পরিবেশে বেঁচে উঠতে পারি। কিন্তু আমরা যদি আমাদের মধ্যে অনেকেই আছেন যে আমরা কেন এটা করব, এটা করে আমাদের লাভ কি, এরকম ভাবি। এবার সেক্ষেত্রে আমি আর একটা কথা বলবো, যদি আমরা এইভাবেই ভাবি তাহলে বলতে হয় একটা নতুন একটা নতুনও বলবো না, অনেকেই করে এটা। ধরুন আজকে কোনো একটা শিশু ভূমিষ্ঠ হলো, এই আজকের দিনে যদি তার বাবা মা তাদের নামে তাদের বাড়ির উঠোনে বা যেখানেই জায়গা আছে সেখানে যদি একটা কোনো মূল্যবান গাছ লাগায়, যেমন ধরুন শাল, সেগুন, মেহগনি, কৃষ্ণচূড়া বা চন্দন গাছ, যেগুলোর বাজার মূল্য আছে, সেই গাছ যদি সেই সন্তানের ভূমিষ্ঠ সময় লাগায়, তারপর সেই সন্তান যখন কুড়ি বছর বয়স হবে, যখন তার এডুকেশনের আসল সময় শুরু হবে বা বিয়ে থা দেওয়া হবে, তখন সেই গাছটার কিন্তু মূল্য অনেক হয়ে যাবে, যেটা তাদের ভবিষ্যতের ক্ষেত্রে কাজে লাগবে। এটা হয়তো অনেকেই জানেন, তবু আমি একবার বলে দিলাম, আপনারা শুরু করে দিন তাহলে এবার।